দর্শক আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার করেছে। তো এই নিউজটি নিয়ে বিস্তারিত আমি আপনাদেরকে শোনাবো। আর নিউজটি করেছে কালবেলা। তো নিউজে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, অথেন্টিক নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন মেইন পয়েন্টে যাওয়া যাক। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকার সাড়ে পনেরো বছরে ছাব্বিশ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এ সময় আমরা রাজনৈতিক দলগুলো আন্দোলন করে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতন ঘটাতে পারেনি। সেই পতন ঘটিয়ে যে সন্তানেরা আজ আমাদের স্বাধীনতা এনে দিল, এদেশের মানুষকে মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিল, তাদেরকে ধন্যবাদ জানাই। সোমবার তিরিশ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে দিনাজপুর চিরিরবন্দর উপজেলায় রানীর বন্দর এক পথসভায় প্রধান অতিথির বক্তব্য নিয়ে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, যে যুবকরা আগামীর বাংলাদেশ তৈরি করার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, রাস্তায় দাঁড়িয়ে বুক পেতে দিয়ে বলেছে বুকের ভেতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর, সেই যুবকদের সম্মানিত করতে তাদের হাতে আগামীর বাংলাদেশ শুধু জামায়াত না, দেশবাসী তুলে দিতে চায়। তিনি বলেন, আমরা এমন এক দেশ গড়তে চাই যে দেশে কোনো বৈষম্য থাকবে না, সব ধর্মের সব বর্ণের মানুষ মিলেমিশে সমান অধিকারের ভিত্তিতে বসবাস করবে। সর্বক্ষেত্রে দেশাত্মবোধের মাধ্যমে দেশকে উন্নত করতে সচেষ্ট থাকবে। কোনো চাঁদাবাজ, দুষ্কৃতিকারী, দুর্নীতিবাজ থাকবে না। কেউ কোনোভাবে অন্যায়ের শিকার হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী চিরিরবন্দর উপজেলা শাখার আয়োজিত পথসভায় উপজেলা আমির মোহাম্মদ রাশেদুল ইসলাম সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রিক সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মাওলানা মমতাজ উদ্দিন, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাহবুবুর রহমান বেলাল, দিনাজপুর জেলা আমির অধ্যক্ষ আনিসুর রহমান, ঢাকা মহানগর মোহাম্মদপুর দক্ষিণ থানা আমির সাখাওয়াত হোসেন সহ অনেকেই। তো দর্শক, এই নিউজ নিয়ে আপনার বক্তব্য কি সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অথেন্টিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।